আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলীরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। ইতিমধ্যে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড। বুঝতে পারছেন আপনারা সবাই আমার পাশে কে? এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড। দৌড়ু আজাইরা কথা, এটা আমার গার্লফ্রেন্ড না, এটা হচ্ছে আমার মামি। তো আমরা দুইজন মিলে বিয়ে বাড়িতে এসেছি। তো আরও আত্মীয় স্বজন আছে, তারাও আসছে, তাদের সাথে ভিতরে গেলে হয়তো দেখা হবে।
আমাদের বরাবরই একজন আত্মীয় যার বিয়ে, তার নাম হচ্ছে ইপা। তো তার বিয়েতে আমরা এসেছি। বা নাইস ডেকোরেশন করছে, দেখছেন কত সুন্দর ডেকোরেশন বরাবতে। তো সিম্পলি এটা হচ্ছে আমাদের বউ, বউকে নিয়ে আসছে। এই বুড়া বেটাতে দেখছেন কি খুশিতে নাচছে, হ্যাঁ, কারণ এই বুড়া বেটাটাই হচ্ছে এই মেয়েটার জামাই। দেখতেই পাচ্ছেন আজব কাহিনী তো, একটা বুড়ো বেটার সাথে একটা জোয়ান একটা মেয়ের কিভাবে বিয়ে দেওয়া হয়। যে দেখছেন কিভাবে হাত টেনে নিয়ে যাচ্ছে, আবার কি জানি ঠিক করতে যাচ্ছে, সেটা আবার এই বুড়ো বেটা ঠিক করার চেষ্টা করছিল। আরে আজাইরা কথা, আসলে এই বুড়ো বেটাটা তার জামাই না, আসল জামাই না। খেতে আসছিলাম বিরিয়ানি, কিন্তু এখানে ঝাঁসের চোটে আমার তো কাশি বের হয়ে গেল। পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার বন্ধু বান্ধব, ঠিক আছে। তো আমি চুপচাপ চেয়ারের উপরে বসে গেলাম বিরিয়ানি খেতে। উম এই বিরিয়ানিটাও, এখানে বিরিয়ানিটাও সেই মজা লাগছে। এদিকে ফ্রাইড রাইসটাও যে রান্না করছিল সেই মজা লাগছে আমার কাছে, তাই আমি খাচ্ছি। দেখছেন কি মজা করে খাচ্ছি। আপনারা খেতে পারবেন, আপনারা মোবাইলের দেওয়ালে বাধায় আছেন, মোবাইল থেকে তো আর হাত বের করে বিরিয়ানি দিতে পারবো না। আজকে তো গায়ে হলুদের দিন, তাই আজকে যেই ভিড়, তো আমি পানি পান করার জন্য দোকানে রওনা দিছি, কারণ এখানের বেটাগুলা যেই হারে তাড়াহুড়া করে মগ দিতেছে, অর্ধেক ময়লা লাগিয়েছে। আর এদিকে বেশিরভাগ মেয়েরাই বিয়েতে আসছে লিপস্টিক মেখে, ঠিক আছে। আবার অর্ধেক মগের ভিতরে, আবার কিছু কিছু মগের ভিতরে আবার মেয়েদের লিপস্টিক লেগে আছে। ছি, পিসি। তাই আমি এই মগগুলোর মধ্যে পানি খেতে পারবো না।